এরকম শুটকি তরকারি হলে আর কিছুই লাগে না। এই তরকারিটা এত মজা হয়েছিল, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। কচুর মুখির মুড়া দিয়ে আর লটিয়া শুটকি দিয়ে এত মজাদার হয়েছিল এই রান্নাটা। যারা শুটকি পছন্দ করেন এভাবে রান্না করে খেতে পারেন। কচুর কচুর মুখির মুড়া শুটকি দিয়ে। আসসালামু আলাইকুম, welcome to Urme's kitchen. কচুর মুখির মুড়াকে এখন আমি কেটে নিব। আর এই লটকা শুটকিকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিব গরম পানি দিয়ে। কচুর মুখির মুড়াকে এভাবে আমি কেটে নিয়েছি রান্না করার জন্য, আর চুলায় বসিয়ে দিয়েছি। এখন দিচ্ছি পেঁয়াজ, আর দিচ্ছি শুটকি, আর দিচ্ছি রসুন, আর দিচ্ছি কাঁচামরিচ। রসুন একটু বেশি করে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর মরিচ দিচ্ছি দেড় চামচ। আর শুটকি তরকারির মধ্যে যত জাল হবে খেতে খুব ভালো লাগে। আর দিচ্ছি হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি, আর দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শুটকি মুখির কচুর মুখির মুড়া এভাবে রান্না করলে খেতে আসলে বেশি মজা হয়। এখন দিচ্ছি জুলের পানি, একটু বেশি করে দিচ্ছি জুলের পানি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মুখি মুড়াটা সিদ্ধ হয়ে যায়। এখন ঢাকনা লাগিয়ে জাল দিচ্ছি। এখন শুটকিকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি গরম পানি দিয়ে। কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখুন তরকারি বলক ওঠা শুরু হয়েছে। এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আবার কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ রান্না করার পর এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। আর মুখি কচুর মুখি মুড়া সিদ্ধ হয়ে গেলে আর দিয়ে দিব শুটকি। একটু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব শুটকি। ধুয়ে রাখা শুটকি শুটকিটা দিয়ে দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি।
এখন ঢাকনা লাগিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। কিছুক্ষণ রান্না করে কষিয়ে নিব শুটকিকে। কিছুক্ষণ রান্না করার পর এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। শুটকি কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব জুলের পানি। এখন দিয়ে দিয়েছি জুলের পানি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু দিব জুলের পানি। এখন জুলের পানি আর একটু দিয়েছি, দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এই জুলের পানি আসলে থাকবে না, শুকিয়ে যাবে। এখন কিছুক্ষণ রান্না করার পর আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিয়েছি ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন ঢাকনা লাগিয়ে আরও কিছুক্ষণ জাল দিব। কিছুক্ষণ জাল দেওয়ার পর এখন আমি চুলাটা অফ করে নিব। আমার কচুর মুখি মুড়া রান্না হয়ে গেছে। এখন আমি চুলা অফ করে নিয়েছি। শুটকি দিয়ে খুব মজা হয়েছিল এই মুখির কচুর মুখির মুড়াটা। চুলা অফ করে নেওয়া নিয়েছি। যখন চুলা অফ করে নেওয়ার পর যখন ঠান্ডা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালার হয়েছে মুখির কচুর মুখির মুড়াটা শুটকি দিয়ে, আর কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমার এই রেসিপি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন, আর একটা লাইক দিবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।